ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi Media 9 নম্বর গ্রুপ থেকে ভাই প্রশ্ন করেছেন, যার টেলিফোন নাম্বার শেষ 4 ডিজিট হচ্ছে 3414। তো আপনার প্রশ্ন হচ্ছে যে কারোর যদি বাত হয় তো তাহলে সে ব্যথা থেকে বাঁচার কোনো বিশেষ দোয়া বা তাদবীর আছে কিনা। তো আপনার প্রশ্নের জবাব হচ্ছে এই যে বাত এবং অন্য যে কোনো ধরনের ব্যথা বেদনা উপশমের জন্য সহিহ হাদিসে কিছু দোয়া বর্ণিত হয়েছে। আমি আপনার উদ্দেশ্যে সেটা পেশ করছি। عن عثمان بن أبي العاص الثقفي رضي الله عنه قال: أتيت النبي صلى الله عليه وسلم وبي وجع قد كاد يهلكني، فقال لي: ضع يدك على الذي يألم من جسدك وقل بسم الله ثلاثا وقل 7 مرات أعوذ بالله وقدرته من شر ما أجد وأحاذر. قال عثمان: ففعلت فأذهب الله عز وجل ما كان بي. উসমান ইবনু আবিল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদিন এমত অবস্থায় আসলাম যে আমি আমার দেহে এমন ব্যথা অনুভব করছিলাম যা আমাকে যেন হালাক এবং ধ্বংস করে দিবে। প্রচণ্ড ব্যথা নিয়ে আমি তার দরবারে যখন এসেছি তখন তিনি আমাকে বললেন যে জায়গায় তুমি ব্যথা অনুভব করছো সেখানে তুমি তোমার হাত রাখো এবং বলো বিসমিল্লাহ 3 বার। এরপর তুমি 7 বার বলো আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই দোয়াটি 7 বার তুমি পড়ো। তো এর অর্থ হচ্ছে বিসমিল্লাহ এর অর্থ তো জানাই আছে যে আল্লাহ জাল্লা জালালুহুর নামে শুরু করছি। আর দ্বিতীয় দোয়াটির অর্থ হচ্ছে আমি আল্লাহ জাল্লা জালালুহুর নিকট তার নামে আশ্রয় চাই এবং তার মহান কুদরত এবং ক্ষমতা ওসিলায় আমি আশ্রয় চাই সকল ধরনের ব্যথা বেদনা থেকে যা আমি অনুভব করছি এবং যা থেকে বাঁচার জন্য আমি চেষ্টা করছি।
এই ধরনের সকল ব্যথা বেদনা থেকে আমি আল্লাহ জাল্লা জালালুহুর নামে তার কুদরতে আমি আশ্রয় চাচ্ছি। এ হচ্ছে এই দোয়াটির অর্থ। তো ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে ঠিক এভাবে যখন আমল করেছি তখন আল্লাহ জাল্লা জালালু আমার ব্যথা সম্পূর্ণরূপে দূর করে দিয়েছেন। এই হাদিসটি মুসলিমে বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 2202। আবু দাউদে বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 3891। আর তিরমিজিতে বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 2080। ইবনু মাজাতে বর্ণিত হয়েছে, তার সংখ্যা হচ্ছে 3522। এবং ইবনু হিব্বানে বর্ণিত হয়েছে 2953 নম্বর হাদিস। তো এই হাদিস মোতাবেক যদি আমরা আমল করি তাহলে আশা করা যায় যে আল্লাহ জাল্লা জালালু আমাদের যে কোনো ধরনের ব্যথা বেদনা দূর করে দিবেন, উপশম করবেন এবং লাঘব করে দিবেন, শেফা দান করবেন। আরেকটি হাদিস আমি আপনার সামনে উদ্দেশ্যে পেশ করছি, তা হচ্ছে عن عائشة رضي الله عنها قالت كان النبي صلى الله عليه وسلم إذا اشتكى رقاه جبريل عليه السلام فقال بسم الله أرقيك من كل داء يشفيك من شر حاسد إذا حسد ومن شر كل ذي عين। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যথা বেদনা অনুভব করতেন তখন জিবরিল আমিন তার কাছে এসে বলতেন যে তাকে তার উপর রুকিয়া, অর্থাৎ এই তদবির তিনি করেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। তিনি পড়েছেন বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি দাইন ইয়াশফিক মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি কুল্লি যী আইন, যার অর্থ হচ্ছে যে আমি আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং আল্লাহ তাআলার নামে আপনাকে তাদবীর করছি, আপনার তদবির করছি। মিন কুল্লি দাইন ইয়াশফিক, সকল রকমের দুঃখ বেদনা এবং রোগ বালাই থেকে আমি আপনার উপর এই রুকিয়া এবং তদবির পেশ করছি এবং সকল হিংসাকারীর হিংসার অনিষ্ট থেকে আল্লাহ তাআলা যেন আপনাকে বাঁচান, এই জন্য আমি আপনার উপর তদবির করছি। এবং সকল প্রকারের এই ধরনের দৃষ্টি যা ক্ষতিকর সকল প্রকার ক্ষতিকর দৃষ্টি থেকে এবং ক্ষতিকর যে কোনো ধরনের কথা, দৃষ্টি অনিষ্ট থেকে আমি আপনার উপর এই রুকিয়াহ পেশ করছি, তাদবীর পেশ করছি। তো এভাবে তিনি যখন বলেছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যথা বেদনা উপশম হয়ে গেছে। তা আমি দোয়াটি আবার পড়ছি। বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি দাইন ইয়াশফিক মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি কুল্লি যী আইন। তো এই দোয়া পড়েও যদি আমরা কোনো রোগীর জন্য দোয়া করি বা তাকে ফুঁকে দেই, যদিও এখানে ফুঁক দেওয়ার কথা বলা হয়নি, বরং এই দোয়াটি শুধু পড়ার কথা বলা হয়েছে, তো তাহলে আল্লাহ জাল্লা জালালু এর বারাকাতে আশা করা যায় যে রোগ থেকে, ব্যাধি থেকে বা ব্যথা বেদনা থেকে মুক্তি দান করবেন। তো আমরা এই আমল করতে পারি। তো তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন এবং আমাদেরকে রোগ উপশম করে দেবেন এবং ব্যথা বেদনা দূর করে দেবেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।